হ্যালো ফ্রেন্ডস, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে যে বাইশটি আসনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, সেই সমস্ত আসনের জয়ী প্রার্থীদের কেন্দ্র, নাম এবং জয়ের ব্যবধান সহ সমস্ত ডিটেল পরিসংখ্যান নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করি আজকের পর্ব। প্রথমে কেন্দ্র জঙ্গিপুর, খলিলুর রহমান জিতেছিলেন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো বিরাশি ভোটে। মাহফুজা খাতুন ছিল ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। আবু তাহের খান কেন্দ্র মুর্শিদাবাদ জিতেছিলেন দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরো ভোটে। আবু হেনা কংগ্রেসের ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র কৃষ্ণনগর, মহুয়া মৈত্র জিতেছিলেন তেষট্টি হাজার দুশো আঠারো ভোটে। কল্যাণ চৌবে ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র দমদম, সৌগত রায় জিতেছিলেন তিপ্পান্ন হাজার দু ভোটে। শমীক ভট্টাচার্য বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র বসিরহাট, কাকলি ঘোষ দস্তিদার জিতেছিলেন এক লক্ষ ন হাজার নশো তিরাশি ভোটে। বিজেপির মৃণালকান্তি দেবনাথ ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র বসিরহাট, নুসরত জাহান জিতেছিলেন তিন লক্ষ পঞ্চাশ হাজার তিনশো উনসত্তর ভোটে। সায়ন্তন বসু বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র জয়নগর, প্রতিমা মণ্ডল জিতেছিলেন তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটে। ডক্টর অশোক কান্ডারি বিজেপি উনি ছিলেন নিকটতম প্রতিদ্বন্দ্বী। কেন্দ্র মথুরাপুর, চৌধুরী মোহন জাটুয়া জিতেছিলেন দু লক্ষ তিন হাজার নশো চুয়াত্তর ভোটে। শ্যামাপ্রসাদ হালদার বিজেপি ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। কেন্দ্র ডায়মন্ড হারবার, অভিষেক ব্যানার্জি জিতেছিলেন তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোটে। নীলাঞ্জন রায় ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র যাদবপুর, মিমি চক্রবর্তী জিতেছিলেন দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটে। বিজেপির অনুপম হাজরা ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র কলকাতা দক্ষিণ, মালা রায় জিতেছিলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই ভোটে। চন্দ্রকুমার বোস বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। কলকাতা উত্তর, সুদীপ ব্যানার্জি জিতেছিলেন এক লক্ষ সাতাশ হাজার পঁচানব্বই ভোটে। রাহুল সিনহা বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র হাওড়া, প্রসূন ব্যানার্জি জিতেছিলেন এক লক্ষ তিন হাজার ছশো পঁচানব্বই ভোটে। রঞ্জিত দেব সেনগুপ্ত বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। কেন্দ্র উলুবেড়িয়া, সাজদা আহমেদ দু লক্ষ পনেরো হাজার তিনশো উনষাট ভোটে জিতেছিলেন। জয় ব্যানার্জি ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র শ্রীরামপুর, কল্যাণ ব্যানার্জি জিতেছিলেন আটানব্বই হাজার পাঁচশো ছত্রিশ ভোটে। দেবজিৎ সরকার বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র আরামবাগ, অপরূপা পোদ্দার জিতেছিলেন এগারোশো বিয়াল্লিশ ভোটে। তপন কুমার রায় বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী।
এরপর কেন্দ্র তমলুক, দিব্যেন্দু অধিকারী এক লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি ভোটে জিতেছিলেন। সিদ্ধার্থ শঙ্কর নস্কর বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র কাঁথি, শিশির অধিকারী জিতেছিলেন এক লক্ষ এগারো হাজার ছশো আটষট্টি ভোটে। ডক্টর দেবাশিস সামন্ত বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র ঘাটাল, দীপক অধিকারী অর্থাৎ দেব ভারতী ঘোষ ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী, এক লক্ষ সাত হাজার নশো তিয়াত্তর ভোটে উনি জিতেছিলেন। বর্ধমান পূর্ব, সুনীল কুমার মণ্ডল উননব্বই হাজার তিনশো এগারো ভোটে জিতেছিলেন। পরেশচন্দ্র দাস বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। এরপর কেন্দ্র বোলপুর, অসিত কুমার মাল জিতেছিলেন এক লক্ষ ছ হাজার চারশো দুই ভোটে। রমাপ্রসাদ দাস বিজেপি ছিলেন নিকটতম প্রতিদ্বন্দ্বী। এইবার শতাব্দী রায় বীরভূম থেকে জিতেছিলেন অষ্টআশি হাজার নশো চব্বিশ ভোটে। দুধ কুমার মণ্ডল বিজেপির ছিলেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবার সময় পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, তাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আনবো সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ।